বিএনপির সঙ্গে জোট গঠনের বিষয়ে এনসিপিতে দুই ধরনের অবস্থান আছে। এক পক্ষ বলছে, বেশি সংখ্যক আসন ছাড় দেওয়া হলে জোটে যেতে আগ্রহী তারা। এনসিপির প্রত্যাশা অন্তত তিরিশ থেকে চল্লিশটি আসন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, এবার বিশাল বড় বাঁশ খেতে যাচ্ছে জামায়াত ইসলামী, কারণ এনসিপির সাথে নাকি বিএনপির বিশটি আসনে সমঝোতা হয়েছে। বিএনপি এনসিপির জন্য বিশটি আসন ছেড়ে দিবে, এই মর্মে তাদের একটা চুক্তি হয়েছে না। এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো যে আসলে যদি এই চুক্তি হয়ে থাকে আসলে, তাহলে কিন্তু জামায়াতের জন্য বিশাল একটা বাঁশ। তাই দর্শক, কত কথা বলবো না, চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
বিএনপি ও এনসিপির মধ্যে দূরত্ব বাড়ছে। ছাত্র উপদেষ্টাদের নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন বিএনপির অনেক নেতা। তবে অনেকে বলছেন, পর্দার আড়ালে বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা বহুদূর এগিয়ে গেছে। আসন ছাড়ের বিষয়টিও চূড়ান্তের পথে। সূত্র বলছে, বিএনপির সঙ্গে জোট গঠনের বিষয়ে এনসিপিতে দুই ধরনের অবস্থান আছে। এক পক্ষ বলছে, বেশি সংখ্যক আসন ছাড় দেওয়া হলে জোটে যেতে আগ্রহী তারা। এনসিপির প্রত্যাশা অন্তত তিরিশ থেকে চল্লিশটি আসন। অন্য পক্ষের বক্তব্য, নির্বাচনে বিএনপি আসন ছাড় দিলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করে অনেক আসনে বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করতে পারে, যেটি এনসিপির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানান, আপাতত বিএনপির সঙ্গে জোট কিংবা আসন সমঝোতার কোনো সিদ্ধান্ত নেই। তবে শেষ পর্যন্ত সমঝোতার সুযোগ আছে বলে জানান বিএনপির অনেক নেতা। দুই দলের নেতাদের মধ্যে যোগাযোগও হচ্ছে। বিএনপির সূত্র বলছে, এনসিপিকে বিশটি আসন ছেড়ে দিতে পারে তারা, যার মধ্যে আটজন জয়ী হয়ে আসতে পারেন বলে প্রাথমিক তথ্য অনুসন্ধানে ধারণা পেয়েছে। বাকি বারো জনের ব্যাপারে সম্ভাবনা কম থাকলেও জোটে টানার স্বার্থে বিএনপি ছাড় দিবে। এদিকে নির্বাচনে তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বিষয়টি সক্রিয়ভাবে চিন্তা করেছে বিএনপি। দলের দায়িত্বশীল এক নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। ঢাকা থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে বার্তা গেছে, প্রার্থী চূড়ান্ত করার ক্ষেত্রে তরুণ, ত্যাগী, জুলাই ও সতেরো বছরের হাসিনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে তাদের যেন গুরুত্ব দেওয়া হয়। প্রয়োজনে দল থেকে আর্থিকভাবে সহযোগিতা করা হবে, তবুও তরুণদের প্রার্থী করার ব্যাপারে যেন ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়। নেতারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানে তরুণরা নেতৃত্ব দিয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা নির্বাচন করেছে। এবার তরুণ ভোটাররা একটি ফ্যাক্টর হবে। দু হাজার আট সালের পর বেশিরভাগ মানুষ ভোট দেয়নি। সে সময় অনেকের বয়স আঠারোর কম ছিল। এখন পঁয়ত্রিশ বছরের তরুণ, তারা এবার প্রথম ভোট দেবেন। দেশে ভোটারদের প্রায় ষাট শতাংশ তরুণ।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওটি দেখতে পেলেন যে এনসিপির জন্য বিএনপি বিশটি আসন ছেড়ে দিবে, এর ভিতরে আটটি অথবা দশটি মানে জয়ের সম্ভাবনা আছে, মানে জয় পেতে পারে। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন। তো এই হলো অবস্থা। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আসলে ভাই যদি এই চুক্তি হয়ে থাকে তাহলে তো ভাই এনসিপি বিএনপি মানে পাশাপাশি জামাত কিন্তু ওদিকে একা, যত ইসলামপন্থীরা থাক ওদিকে, তবে ওদিকে কিন্তু তারা একা। চব্বিশে শক্তি নিয়ে কিন্তু বিএনপি মানে ভালো একটা মানে শক্তি দেখাবে নির্বাচনে। এই হলো একটা অবস্থা। যাই হোক দর্শক, দেখা যাক কি হয় নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।